রাজ্যে ফের আক্রান্ত পুলিশ। লাভপুরের হাতিয়া গ্রামে হামলার মুখে পড়ল বীরভূমের লাভপুর থানার পুলিশ। পুলিশের গাড়িতে ভাঙচুর করা হয় বলেও জানা গিয়েছে। এই ঘটনায় আহত হয়েছে এক পুলিশ কর্মী। ঠিক কি ঘটনা ঘটেছিল বিষয়টি নিয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত। জয়ন্ত, ফের রাজ্যে আক্রান্ত পুলিশ কর্মী, ঠিক কি ঘটনা ঘটেছে?
না, তুমি যেমনটা বললে তোমাকে জানিয়ে রাখি, প্রতিদিনই কিন্তু একটি বাস কিন্তু সিউড়ি থেকে কিন্তু লাভপুরের যে লায়েকপুর আছে সেই লায়েকপুরের দিকে কিন্তু চলাচল করে। এই গতকালও কিন্তু সেরকমই কিন্তু বাসটি চলাচল করছিল। ঠিক সেই সময় একজন যাত্রী যিনি লাভপুরে চৌহাট্টার কাছে বাস থেকে নামতে যান, ঠিক সেই সময় কিন্তু তিনি ওই যাত্রীটি কিন্তু পড়ে যান। এরপরে ওই যাত্রীর বাড়ির লোক এসে ড্রাইভার যিনি গাড়ির যিনি চালক রয়েছেন সেই চালক এবং কন্ট্রাক্টর যিনি ছিলেন তার সঙ্গে কিন্তু বচসায় জড়িয়ে পড়ে। এরপর তাদের মধ্যে কিন্তু একটি হাতাহাতি পর্যন্ত পর্যায়ে পৌঁছায়। সেই সময় বাসের যিনি মালিক তারও বেশ কিছু লোকজন আসে এবং এই দুই পক্ষের কিন্তু এর মধ্যেই কিন্তু মারামারি শুরু হয়ে যায়। সেই সময় কিন্তু লাভপুর থানা পুলিশ খবর পায় এবং লাভপুর থানা পুলিশ সেখানে কিন্তু গেলে তাদের উপরও কিন্তু চড়াও হয় এবং একজন পুলিশ কর্মী কি মাথায় কিন্তু ইট লাগে, তাকে সেখান থেকে উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে রাতেই নিয়ে আসা হয়েছে। তিনি কিন্তু এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় এলাকায় কিন্তু এখন উত্তপ্ত রয়েছে। পুলিশ কিন্তু এখনো পর্যন্ত এই এলাকায় কিন্তু ঘিরে রয়েছে এবং যারা এই উত্তপ্ত সৃষ্টি করেছিল তাদেরকে কিন্তু খোঁজাখুঁজি কিন্তু শুরু করেছে। সুপর্ণা,
শুধুমাত্র পুলিশ কর্মী আহত হয়েছে নাকি এই ঘটনায় আরো কেউ আহত হয়েছে বলে জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই ঘটনায় বেশ কয়েকজনই পুলিশ কর্মী আহত হয়েছেন, কিন্তু একজন যিনি পুলিশ কর্মী তিনি বেশি আহত হয়েছেন। তার মাথায় কিন্তু ইট ছোড়া হয় বলে এমনটাই কিন্তু অভিযোগ এবং তাকেও কিন্তু সেখানে বেশ কিছুটা তার রক্তপাত হয় এবং তাকে কিন্তু সিউড়ি সদর হাসপাতালে গতকাল রাতেই কিন্তু নিয়ে আসা হয়েছে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
যে নিজে বাসে যাচ্ছিল, তো বাসে যে নামাতে বলতে নামাতে বলতে বাসটা ছেড়ে দিয়েছে, যে নামায়নি। সন্ধ্যেবেলায় বাসটা এসেছে, বাসটা আসার পর বাসটাকে ধরা হয়েছিল, ঠিক আছে। বাসটাকে ধরার পরে বলা হয়েছে তুমি বাসটা ওখানে দাঁড়াওনি কেন, হ্যান ত্যান দাঁড়াও। দিয়ে ওখানে কটা ছেলে ছিল, ওই পাশের গ্রামে মুসলিম ছেলে ছিল, ওদিকে ওরা সাহান কাছে ইয়ে করছে, দিয়ে আমাদের পাশের গ্রামের লোক তার কথা বাস কথা বলবো না, খানিক কাছে হাতাহাতি হওয়ার মতন, হাতাহাতি হওয়ার মতন সব ঝামেলা হলো। আমাদের গায়ে সব বয়োজ্যেষ্ঠ ফয়োজ্যেষ্ঠ নিয়ে ঝামেলা হলো, মিটে গেল। ওরা ঠিক সন্ধ্যেবেলায় হঠাৎ কেউ ছিল না আশেপাশে, কেউ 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 বাড়িতে ছিল সব। হঠাৎ ওরা মোটামুটি 50-60 জনে এসে হঠাৎ হামলা, রাজপুর গ্রামে।
কোন গ্রামে?
আর ওরা লাগোসা মিরবান এই ছেলেগুলো
দিয়ে
যে হঠাৎ এই হামলা দিয়ে এই 2-4 জনের মাথা ফাটিয়ে দিয়েছে। তা পুলিশ এসেছিল, পুলিশ তো ওদেরকে হাতে প্রথমে আটকিয়েছিল, পুলিশকে ওরা মেরে পালিয়ে আসে, দিয়ে এই গ্রামকে আসে।
পুলিশ আছে?
হ্যাঁ, পুলিশে বলছে দু একবারই খেয়েছে, একটা পুলিশের মাথায় খেয়ে লেগেছে,
কতজন আহত হয়েছে?
3 জন হবে।
আর আপনাদের কতজন?
আমাদের একা, আমার বাবা হয়,
পুলিশ কজন আহত হয়েছে?
পুলিশ একজন।